আজকে ছাদে আসছি পুঁইশাক নেওয়ার জন্য। আসলে বুঝি না এইরকমটা কেন হয় পুঁইশাকের এই যে সাদা সাদা ফোটা ফোটা দাগটা, একটু কেউ যদি জানেন অবশ্যই আমাকে জানাবেন, আমি তো জানি না। আমার সবগুলো পুঁইশাক এরকম হয়ে যাচ্ছে, তো এটাতে কি দিলে এই পোকাগুলোর থেকে উপদ্রব থেকে বাঁচা যাবে কেউ যদি জানেন অবশ্যই জানাবেন। তো যাই হোক, পুঁইশাক কিন্তু ভালোই হয়েছে মোটামুটি। আজকে ছাদের থেকে পুঁইশাক নিয়েই আমি রান্না করব। অল্প হোক তাও ভালো, অল্প হোক তাও ভালো, নিজের হাতের শান্তি লাগে। পুঁইশাক মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু এই যে বললাম না এগুলার উপক্রম, এই পাতার দেখেন কিরকম কালার হয়ে গেছে। ও আর এদিকে এই যে ড্রাগন গাছটা কতক্ষণ পর পর আমার একটা একটা করে গুঁতা মারতেছে কাটার, মা আমি বেরও হতে পারতেছি না,
বেরোতে পারতেছি না। হেলিকপ্টার আওয়াজের জন্যই তো এদিকে হয়েছে।
এখানে একটা পুঁইশাক হয়েছে, কিন্তু পুঁইশাকটা আমি রাখবো না, পুঁইশাকটা পুরোপুরি উঠাই ফেলবো। যেহেতু একটা চাল কুমড়া গাছ আছে এখানে, এখানে পুঁইশাক গাছটা এই যে পুরোপুরি উঠাই ফেললাম। এতে করে এই যে আমার চাল কুমড়া গাছটায় শক্তি পাবে। পুঁইশাক গাছটা উঠাই দিলাম।
মা বেশি থাকলে তো মরে যেত না?
হ্যাঁ মরে যেত। এই যে এখানেও সেম সেম অবস্থা, সবগুলারই সেম অবস্থা। কেউ যদি জানেন আমাকে একটু বলবেন। এই যে দেখেন, এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন এগুলা কি কারণে হয়। আর একটু পিছনে যাও, এগুলা কি কারণে হয় আমাকে একটু প্লিজ জানান। এগুলাতে কোনো ওষুধ প্রয়োগ করব কি করব আমি কিছু বুঝতে পারতেছি না। আপনারা যদি জানেন কেউ আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন।
মা, গাছের ওষুধটা দিলে ভালো হয়ে যাবে।
ও ভালো হয়ে যাবে? তাহলে আমরা পাতাগুলো আজকে পাড়ি পেরে তারপরে ওষুধ দিয়ে দিব, ঠিক আছে?
ওষুধ আছে?
হ্যাঁ আছে তো। বড় বড় পাতাগুলো নিয়ে যাব। পাতা তো অনেক হইছে, কিন্তু বললাম না এই সাদা সাদা কেন হয়ে যাচ্ছে আমি সেটা বুঝতে পারতেছি না। আমার খুব কষ্ট লাগতেছে। আমার গাছগুলো এত সুন্দর গাছগুলো নষ্ট হয়ে যাইতেছে। আপনারা কেউ যদি জানেন অবশ্যই আমাকে একটু জানান। আমি তো শখ করে গাছ লাগাই, আসলে গাছের সম্বন্ধে আমার তেমন কোনো আইডিয়া নাই, কিন্তু তারপরও ভালো লাগে সেজন্য লাগাই।
এটা কি রোদ লাগতেছে, গাবরে চুলকাইতেছে এখানে।
আসো, এটাও কেটে দিব। এই যে, এই যে এটা অনেক বড় হয়েছে, এটাও কেটে দেই। কেটে দিলে দেখ।
ফুল দেখা যায়।
এটাও কেটে দেই, কেটে দিলে হচ্ছে এটা আবার ডাল ছাড়বে, সুন্দর হবে।
মা এটা বেশি কাটলে আরো ঠিক হয়ে যাবে।
হুম হুম আরো বেশি বেশি হবে।
হ্যাঁ
এটাও ধরা শুরু হয়েছে, এটাও ধরা শুরু হয়েছে। তো মাশাআল্লাহ পুঁই শাক কিন্তু অনেক পুঁই শাক, ভালোই লাগতেছে।
ভালোই হয়ে গেছে।
কিন্তু বললাম না কেন যে এমনটা হচ্ছে আমি জানি না।
মানে ভালো না এখন?
হ্যাঁ কোথায় দেখছো? হ্যাঁ আমার মনে হয় এগুলোতে দেখি।
আমারই দেখা যাইতেছে কেন? ঘোলা ঘোলা দেখা যাইতেছে।
হ্যাঁ ঘোলা দেখা যাইতেছে। হ্যাঁ রে আমার ক্যামেরাম্যান রে, ওর ঘোলা যাইতেছে, এটা দেখা যাইতেছে, ওইটা দেখা যাইতেছে, কত কিছু দেখা যাইতেছে। এখন কত বাহানা, ওর একটু নিয়ে আসছি ভিডিও করার জন্য, ও যে কত বাহানা ধরলো সেটাই আমি জানি না। আমার সবগুলা গাছেতেই ওষুধ প্রয়োগ করতে হবে, এটা মাস্ট বি, আমার সেটাই মনে হচ্ছে। যাই হোক নিয়ে যাই, দেখি একটা ওষুধ এনে নার্সারিওয়ালাদেরকে জিজ্ঞেস করবো কি ওষুধ দিব। আর আপনারা যদি জানেন অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন যে কি ওষুধ দেওয়া দরকার ওদেরকে। তো দূরে যাও। তো সবাই ভালো থাকবেন। এই যে আমি পুঁই শাক নিয়ে এখন বাসায় চলে যাব। কত কত পুঁই শাক।
বাই বলো,
Bye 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 bye.
ওটা কি গাছ বলো না।
এটা আম গাছ, এটা হচ্ছে আম গাছ। মারিয়াম বলতে বলছে এটা কি গাছ, এটা আম গাছ, ঠিক আছে।